বিশিষ্ট সঙ্গীত শিল্পী ঋদ্ধি ব্যানার্জি বাড়িতে সেখানে চলছে বাগদেবীর আরাধনা। আজ সরস্বতীর পুজো এবং সেই বাগদেবীর আরাধনাতে মেতে উঠেছেন প্রত্যেকে। যেই ছবি আপনারা দেখছেন বালিগঞ্জের সঙ্গীত শিল্পীর একাডেমিতে, সেখানে আরাধনা চলছে সঙ্গীতের মধ্য দিয়ে বাগদেবীর আরাধনা সারছেন শিল্পীরা। সকাল থেকেই পুজো শুরু হওয়ার পর থেকেই গানে গানে অঞ্জলি প্রদান শিল্পীদের, শিক্ষার্থীদের।
আজ ঘরে ঘরে চলছে বাগদেবীর আরাধনা। আর আমরা জানি মা সরস্বতী মানেই সঙ্গীত। সঙ্গীত ছাড়া মা সরস্বতীর বন্দনা হয়তো কখনোই হয় না। আমি এই মুহূর্তে রয়েছি প্রখ্যাত সঙ্গীত শিল্পী ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়ের মিউজিক একাডেমিতে।
আমরা তো বীণাপাণির সাধনাই করি, সুতরাং আমার মনে হয় যে তার দেখানো পথে চলাটাই যে কোনো শিল্পী কেন, যে কোনো মানুষের, সংস্কৃতিবান মানুষেরই আদর্শ হওয়া উচিত। আর আমার ছেলেমেয়েরা আজকে সকাল থেকে এসছে, তারা এগুলো সমস্ত সাজিয়েছে। আমাদের সকাল থেকেই পুজো শুরু হয়ে গেছে এবং খুব সুন্দর করে পুজো হয়েছে। যিনি পুজো করেছেন ঠাকুরমশাই, সবাই মিলে আমি একটু সমষ্টিগতভাবে বাঁচতে ভালোবাসি, ওই একা খাবো একা পড়বো ওই মানসিকতাটা আমার নেই। সেই জন্য সবাই মিলে এখানে যখন গান গাইছে, এই ভক্তিরসের ধারা এত সুন্দর এখানে বাহিত হচ্ছে যে তাতেই আমার মনে হচ্ছে যে সেটাই আসল যেন মায়ের কাছে পূজা আমরা মানে অর্পণ করছি। স্কুলে আমরা খুবই যেতাম, সকালবেলা শাড়ি পরে মায়ের থেকে শাড়িটা পরতাম, তখন তো নিজের শাড়ি ছিল না। আর সব থেকে যেটা ভালো লাগতো, যেটা মানে নস্টালজিক হয়ে যায় ওটাতে, তখন আমরা তো এখনকার মতো তো খুললাম খুললা প্রেম করতাম না, এবং আমাদের কি হচ্ছে মানে হয়তো মোড়ে মোড়ে যাদের যাকে ভালো লাগে সে তারা দাঁড়িয়ে থাকতো, এবং বাবা মার কানে যাবে কথাটা সেটারও ভয় থাকতো। একটু হয়তো কেউ তাকালো, একটু হয়তো একটু ওই দিন ঘুরতে গেল, কেউ লিবার্টি পেত। তখন সারাটি নয় গেল চলে জানালো তাই এমন করে আমার হায়, কে বা কাঁদায় সেজন ভিন্ন।
সঙ্গীত ছাড়া মা সরস্বতীর আরাধনা কোথাও গিয়ে অসম্পূর্ণ। তাই সঙ্গীত যেখানে, বাগদেবীও সেখানে। ক্যামেরায় পিনাকি নন্দীর সঙ্গে এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।